গতকাল গেছে দোল আর আজ হোলি। আর হোলির দিন সকালেই পুলিশের লেখা স্টিকার লাগানো গাড়িতে বেপরোয়াভাবে ধাক্কা মারল এক মোটরসাইকেল আরোহীকে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, আজ সকাল বেলুড় থানার অন্তর্গত জিটি রোডের ওপরে একটি চার চাকা গাড়ি দুরন্ত গতিতে বেপরোয়াভাবে চালাচ্ছিল এবং সামনে থাকা এক মোটরসাইকেল এবং তার আরোহীকে ধাক্কা মারে। তারপর সেই গাড়ির সামনে আটকে যাওয়া মোটরসাইকেলকে হিচড়ে নিয়ে যায় বেশ খানিকটা দূরে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে ছুটে আসেন বেলুড় থানার পুলিশ। তবে ওই পুলিশ লেখা গাড়িটিতে আদৌ পুলিশ ছিলেন নাকি ব্যবহার করেছেন, সেটা নিয়ে তদন্ত করছে পুলিশ। তবে এই চার চাকা গাড়িতে থাকা চার ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিলেন। পাশাপাশি চিত্র সাংবাদিক ছবি সংগ্রহ করতে গেলে তার উপরেও চড়াও হয় এই গাড়িতে থাকা চার ব্যক্তি। পুলিশের সামনেই তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে। ঘটনাস্থল থেকে ওই চার চাকা গাড়িটিকে আটক করেছে বেলুড় থানার পুলিশ এবং মোটরসাইকেল আরোহীকে প্রাথমিক চিকিৎসা করানোর জন্য টিএন যশোর হাসপাতালে পাঠানো হয়। তবে জিজ্ঞাসাবাদ করে চলেছে, কারণ ওই পুলিশ লেখা গাড়ি ব্যবহার যারা করছিলেন তারা আদৌ পুলিশকর্মী ছিলেন নাকি পুলিশের স্টিকার ব্যবহার করে তারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, সেটা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। কারণ দোলের দিন মদ্যপ অবস্থায় পুলিশ লেখা গাড়ি নিয়ে যারা ঘুরছিলেন তারা আদৌ পুলিশকর্মী কিনা, এই নিয়ে প্রশ্ন চিহ্ন উঠে আসছে। Bureau report, Sky News Bangla.